অল বেঙ্গল দাবা প্রতিযোগিতা অনূর্ধ্ব ১৫ এবং সর্বসাধারণের জন্য দ্বিতীয় বছরেও আয়োজন করা হলো বহরমপুরের শিল্প তালুকের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে। এদিন এই দাবা প্রতিযোগিতাকে অংশগ্রহণ করে রাজ্যের বিভিন্ন জায়গার প্রতিযোগী প্রতিযোগিনীরা। সকাল থেকেই ছিল আজ এই প্রতিযোগিতাকে ঘিরে উন্মাদনা বহরমপুর শহরে। প্রায় ২০০রও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করে আজকের এই প্রতিযোগিতায়। আনুমানিক আজ বিকেল ৪টে নাগাদ আয়োজক সংস্থার সদস্য থেকে প্রতিযোগী কি জানালেন সংবাদ মাধ্যমকে এ বিষয়ে, আসুন শুনে নেওয়া যাক বিস্তারিত।
79-এ খেলেছো।
সারা বাংলার মধ্যে যে একটা আমরা সাড়া ফেলে দিয়েছি বলা যেতে পারে, বহরমপুরের মতন জায়গাতে 230 জন দাবা খেলোয়াড় খেলছে একসঙ্গে, এটা একটা সত্যি ইতিহাস, ঐতিহাসিক জায়গায় ইতিহাস সৃষ্টি হচ্ছে। একটা উদ্দেশ্য যে বহরমপুরের বাচ্চারা, মুর্শিদাবাদের বাচ্চারা যেন বহরমপুর বা মুর্শিদাবাদে বসে নিজের ঘরের কাছে আন্তর্জাতিক মানের দাবা প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারে, কোথাও বাইরে ছুটতে হচ্ছে না। এবং ওরা যে ধরনের অপোনেন্টকে ফেস করছে, এতে ওদের আরও বেশি ডেভেলপমেন্ট হবে। এবং আমি খুব আশাবাদী কর্ণধার হিসাবে একাডেমির যে আগামী দিনে বহরমপুর থেকে অনেক বেশি বাচ্চা আন্তর্জাতিক স্তরে খেলবে, অংশগ্রহণ করবে এবং খুব ভালো ফল করবে।
আমাদের বহরমপুরের বুকে আয়োজিত হচ্ছে সেকেন্ড অল বেঙ্গল দাবা র্যাপিড চেস টুর্নামেন্ট। এর জন্য স্যার যাদব চক্রবর্তী স্যারের অনেক ইয়ের খাটাখাটনির ফলে এই এত বড় একটি টুর্নামেন্ট আয়োজন করা সম্ভব হয়েছে। বহু আমাদের শুধু বহরমপুর থেকেই নয়, আরও অনেক ডিস্ট্রিক্ট থেকেও লোকজন এসছে, প্লেয়াররা এসছে এবং তারা খেলছে। প্লেয়াররা এসছে এবং তারা ভালোই পয়েন্ট করে ভালোই বড় ম্যাচটা জিতে প্রাইজও নিয়ে যাচ্ছে। আর আমার একটা রেটিং, আমিও রেটিং পেয়েছি এই স্যারের, যাদব চক্রবর্তী স্যারের দৌলতেই আমিও রেটিং পেয়েছি।
এবং রেটিং পাওয়া এবং আরও অনেকে এই টুর্নামেন্টে রেটিং প্লেয়ার আছেন যারা বিভিন্ন জায়গা থেকে এসছেন। আমাদের শুধু আন্ডার 15-ই নয়, ওপেন সেকশানেও অনেক ভালো ভালো প্লেয়ার আছেন এবং এখান থেকে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোকেরাও এখানে দাবার মতো একটি ভালো গেম, যেটি কনসেন্ট্রেশনকে ইমপ্রুভ করে, সেরকম একটি গেমের জন্য এখানে খেলতে এসছেন। বাচ্চারা তো খেলছেনই, তার সঙ্গে এমন অনেক বয়স্ক মানুষ আছে যারা তাদের নিজেদের একটু বুদ্ধিটাকে শান দিয়ে নিচ্ছেন দাবার মাধ্যমে। ধন্যবাদ।